একটা ছোট গ্রামে থাকত একটি নিঃশব্দ মেয়ে, নাম তারা। সে কথা বলতে পারত না, কিন্তু তার চোখে ছিল হাজার স্বপ্ন। গ্রামের বাচ্চারা যখন মাঠে খেলত, তারা দূর থেকে শুধু চেয়ে থাকত। সে তার অনুভূতি কাগজে আঁকত, সবুজ গাছ, উড়ন্ত পাখি, রংধনু আর একজোড়া বন্ধু। তারা সবচেয়ে বেশি ভালোবাসত কাগজের পাখি বানাতে। প্রতিদিন একটা করে পাখি বানিয়ে সে আকাশে ছুড়ে দিত। মনে করত, তার স্বপ্ন একদিন উড়ে যাবে দূরে কোথাও, যেখানে কেউ তাকে বুঝবে। একদিন হঠাৎ ঝড় আসে। ঝড়ে তার সব কাগজের পাখি উড়ে যায়। তারা খুব কষ্ট পায়, কারণ সেই পাখিগুলোতেই ছিল তার অনুভব, তার বন্ধুতা, তার ভালোবাসা। সে কাঁদতে কাঁদতে মাঠে গিয়ে বসে পড়ে। ঠিক তখনই আশ্চর্য এক ঘটনা ঘটে। দূর থেকে এক ছোট্ট ছেলে আসে, নাম রাহুল। তার হাতে ছিল একটা কাগজের পাখি, যেটা তারা হারিয়েছিল। রাহুল বলল, এই পাখিটা আমি আমার বাড়ির আঙিনায় পেয়েছি। এত সুন্দর, আমি ভাবলাম কে বানিয়েছে। তারা কিছু বলতে পারল না, শুধু চোখে জল নিয়ে হাসল। রাহুল বুঝল, মেয়ে কথা বলতে পারে না, কিন্তু তার মনে কথা আছে। এরপর রাহুল প্রতিদিন তারার কাছে আসতে লাগল। তারা একসাথে পাখি বানাত, ছবি আঁকত। তারা নিজের ভাষা রঙে ও কাগজে প্রকাশ করত, আর রাহুল তা পড়ে ফেলত। একদিন তারা রাহুলকে একটা বিশাল কাগজের পাখি দেখাল। পাখিটার ডানায় লেখা ছিল, আমার স্বপ্ন তুমি। রাহুল চমকে গেল। সে মুচকি হেসে বলল, আমিও তোমার স্বপ্নে উড়তে চাই। গ্রামের লোকেরা এখন আর তারাকে নির্বাক মেয়ে বলে না, বরং রঙিন পাখির তারা নামে ডাকে।